আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে একটা বিশেষ ব্যবসায়িক আইডিয়া উপস্থাপন করার চেষ্টা করব। যারা ছোট আকারের গার্মেন্টস দিচ্ছেন তাদের ব্যবসাটা আসলে কিভাবে শুরু করবেন। অনেকেই কয়েকটা মেশিন দিয়ে একটা সেট আপ করে এখন আর সেটা চালাতে পারতেছেন না, অথবা কিভাবে রান করবেন সেটা নিয়ে খুব সমস্যা ফিল করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। সেটা হচ্ছে স্টক লটের ফেব্রিক্স দিয়ে কিভাবে আপনারা এই মিনি গার্মেন্টসের ব্যবসাটা শুরু করতে পারেন। আপনারা অনেকেই জানেন যে ফেব্রিক্স যারা সাধারণত এই গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত, দুই ধরনের ফেব্রিক্স হয়ে থাকে। একটা হচ্ছে আপনি চাইলে একদম ফেব্রিক্সটাকে নিজের মতো করে নতুন করে তৈরি করতে পারেন, আর অথবা চাইলে আপনারা স্টক থেকে, অ্যাভেলেবেল স্টক থেকে ফেব্রিক্স পারচেস করে সেটা দিয়ে জামা কাপড় তৈরি করতে পারেন। এখন আসুন দুইটার কোয়ালিটির মধ্যে কি পার্থক্য। দুইটাতে কোয়ালিটির কোনো পার্থক্য নেই, বরং ওই স্টকের যে ফেব্রিক্সটা সেটা আপনার এই ফেব্রিক্স থেকে অনেক ভালো কোয়ালিটির হবে। কিন্তু আপনাকে চিনতে হবে যে কোন জায়গা থেকে আপনি স্টকের ফেব্রিক্সটা পারচেস করবেন। বাংলাদেশে ঢাকার যে আশেপাশে সাধারণত অন্যান্য এলাকার খবরটা আমি তত বেশি জানি না, বাংলাদেশের ঢাকা শহরে আপনি কোনাবাড়ি, যেটা হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে, সেখানে একটা মার্কেট রয়েছে এই স্টক ফেব্রিক্সের, সেখানে সবচেয়ে ভালো মানের স্টক ফেব্রিক্স সেল করা হয়। এক্সপোর্টের যত ফেব্রিক্স রয়েছে যেটা উদ্ধৃত থেকে যায় সেই ফেব্রিক্সগুলো আপনি কোনাবাড়িতে পাবেন। এবার আসুন সেখান থেকে ফেব্রিক্স নিয়ে কিভাবে আপনি ছোট গার্মেন্টসটা শুরু করবেন। আপনার যদি এমন হয় যে আপনি একটা ফ্লোর ভাড়া নিয়ে আপনি অলরেডি একটা কি বলে যে একটা গার্মেন্টস সেট আপ করেছেন। এখন সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে আপনি এখানে উৎপাদন খরচের কস্টিংটা মিলাতে পারতেছেন না, এই জন্য উৎপাদন করতে পারতেছেন না। তো সেজন্য আমার যেটা সাজেশন, আমি ব্যক্তিগতভাবে যেইভাবে আগিয়েছিলাম এই ব্যবসাতে, সেটা হচ্ছে আপনারা অ্যাভেলেবেল স্টক থেকে কিছু ফেব্রিক্স পারচেস করুন। ধরুন আপনি 1000 পিস টি শার্ট পারচেস করবেন, সেটা যদি আপনি অ্যাভেলেবেল স্টক দিয়ে ফেব্রিক্স দিয়ে করেন তাহলে আপনি অনেক কমে সেটা উৎপাদন করতে পারবেন। আর যদি আপনি বাজারের থেকে নতুন ফেব্রিক্স বানিয়ে তৈরি করেন, সেখানে আপনার অনেক বেশি এক্সপেন্সিভ হবে। সেটা দিয়ে আপনি টি শার্ট বা অন্যান্য কিছু তৈরি করে সেটা সেল করাটা অনেক ডিফিকাল্ট হবে। এবং বাংলাদেশে আপনি অনলাইনে যদি সেল করেন প্রচুর পরিমাণে কাস্টমার পাবেন, প্রচুর কাস্টমার। আপনি যদি রিটেইলে সেল করেন, ধরুন আপনি একটা টি শার্ট তৈরি করে সেটাকে ডিটিএফে করে ডিটিএফে হিট প্রেস দিয়ে সেটা সেখানে প্রিন্ট করে যদি সেল করেন, প্রচুর পরিমাণে কাস্টমার পাবেন। এবং হোলসেলও যদি আপনি সেল করেন সেখানেও আপনি প্রচুর পরিমাণে কাস্টমার পাবেন। এখন আমি একটা আপনাদেরকে বেসিক হিসাব দিচ্ছি। ধরুন আমরা যেই ফেব্রিক্সটা অনলাইনে আমরা হচ্ছে অ্যাভেলেবেল স্টক মার্কেট থেকে পারচেস করি, সেটাতে আপনি 350 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেখানে যদি আমরা 4টা টি শার্টও ধরি সেক্ষেত্রে 87 টাকার মতো আমাদের একটা টি শার্টের পিছনে ফেব্রিক্সের কস্টিং পড়ে। ধরুন আপনার যদি নিজে তৈরি করেন সেখানে আপনি 15 টাকার মধ্যে সিএম কস্টে আপনার খরচ হবে। টোটালি 102 টাকার মধ্যে আপনি একটা টি শার্ট তৈরি করে ফেলতে পারবেন। এরপরে সেটাকে যদি আপনি মার্কেটে সেল করেন সেটা 110 টাকা থেকে 115 টাকার মধ্যে আপনি পাইকারি রেটে আপনার আশেপাশের দোকানগুলোতে সেল করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে না, এটাকে আমি বড়দের জন্য না, কিডসের জন্য, সবচেয়ে ভালো হচ্ছে অ্যাভেলেবেল স্টক দিয়ে কিডসের জন্য আপনি জামা কাপড় তৈরি করা। কারণ কিডসের জামা কাপড় আর হচ্ছে অর্থাৎ বাচ্চাদের টি শার্ট এবং বড়দের টি শার্টের প্রাইস কিন্তু সেম, কিন্তু আপনি ফেব্রিক্সের কনজামশন কিন্তু অনেক কম। আপনি চাইলে একটা 1 কেজি ফেব্রিক্স দিয়ে বাচ্চাদের জন্য আপনি চাইলে 5-6টা পর্যন্ত কাপড় বানাতে পারবেন। ধরুন যদি আমরা 350 টাকা দিয়ে 6টা টি শার্ট তৈরি করি সেক্ষেত্রে 58 টাকা প্লাস ধরুন 15 টাকা হচ্ছে আমাদের সুইং চার্জ, প্লাস ধরুন 5 টাকা অন্যান্য খরচে, 5 টাকা অন্যান্য খরচ হলে আমাদের অন এভারেজে 78 থেকে 80 টাকার মতো পড়ে এবং আপনি অ্যাভেলেবেল 100 টাকা বিক্রি করতে পারবেন আপনি যদি পাইকারি মার্কেটে বিক্রি করেন। এবং অনেকেই এইভাবে অ্যাভেলেবেল স্টক ফেব্রিক্স দিয়ে তারা এই ব্যবসাটা করতেছে। আপনারা যারা শুরু করতেছেন ব্যবসাটা, আমার মনে হয় যে আপনারা চাইলে এইভাবে অ্যাভেলেবেল স্টক ফেব্রিক্স দিয়ে আপনি গার্মেন্টস তৈরি করে সেটাকে অনলাইনে অথবা অফলাইনে আপনার পরিচিত যদি কোনো দোকান থাকে সেখানেও সেল করতে পারবেন এবং অনলাইনে সেল করতে পারবেন। অনলাইনে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে অনলাইনে আপনি একদম নগদ টাকায় বিক্রি করতে পারবেন। আপনি যদি স্টেড ফাস্ট কুরিয়ার বা অন্যান্য কুরিয়ারে যদি ক্যাশ অন ডেলিভারিতে দেন সেখানে নগদে সেল করতে পারবেন। এবং অনলাইনে সেলসের সবচেয়ে বড় মাধ্যম হলো আপনি ফেসবুকে বুস্ট করতে পারেন এবং ইউটিউবে ভিডিও করে সেই ভিডিওটা বুস্ট করতে পারেন। প্রচুর চাহিদা রয়েছে। আমরা ব্যক্তিগতভাবে যেহেতু আমরা বাংলাদেশে অনলাইনে সেল করেছিলাম এবং এখনও কিছুটা সেল করি, তো আমরা দেখেছি যে এই কাস্টমারের অনেক চাহিদা রয়েছে। কারণ এখানে আপনি যে কোয়ালিটিটা দিচ্ছেন সেটা বাংলাদেশের অন্যান্য যে মার্কেটগুলো, সাধারণত ধরুন গুলিস্তানের যে মার্কেট বা বঙ্গবাজারের যে মার্কেটগুলো, সেখান থেকে অনেক ভালো কোয়ালিটির মাল আপনি দিতে পারবেন। আপনার যদি সেল ফ্যাব্রিক রিপ দিয়ে মোটামুটি জিএসএমটা যদি 170-80 জিএসএম এর মধ্যে থাকে তাহলে মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে এগুলোর। এবং বিভিন্ন অকেশনে দেখা যায় যে এক একটা অকেশনে 15, 20টা, 30টা, 50টা, 100টা গুণ আপনার টি শার্ট ইজিলি আপনি সেল করতে পারবেন। তো যারা এই ছোটোখাটো ফ্যাক্টরি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই অ্যাভেলেবেল স্টক ফেব্রিক্স দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যদি এই বিষয়ে আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।